সুপ্রিম কোর্টে বড় ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। হাইকোর্টের নির্দেশকেই মানতে হবে রাজ্য সরকারকে, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। সুতরাং হাত পা বাঁধা পড়ে গেল রাজ্য সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলে আসি বিস্তারিত খবরে। ওবিসি শংসাপত্র বাতিল মামলার শুনানি প্রায় এক মাস পিছিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাব্য দিন আগামী 9 সেপ্টেম্বর। এইটুকু শোনার পর অনেকেই হয়তো হতাশ হচ্ছেন, কিন্তু নবান্নের সূত্রের খবর, রাজ্য ইতিমধ্যেই জয়েন্ট এন্ট্রান্স নতুন মেধা তালিকা প্রকাশ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সেক্ষেত্রে নতুন ওবিসি বিজ্ঞপ্তি মামলার সঙ্গে ওই আবেদনটিও জুড়ে দেওয়ার কথা ছিল। এখন সেটিও আর হচ্ছে না বলে মামলার সঙ্গে যুক্ত আইনজীবীরা মনে করছেন। তাদের কথায় জয়েন্ট এন্ট্রান্স নিয়ে বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশ আপাতত বহাল থাকলো, অর্থাৎ হাইকোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশই বহাল রাখতে হবে রাজ্য সরকারকে। বিচারপতি চন্দ জয়েন্টে নতুন প্যানেল প্রকাশের জন্য 15 দিন সময়সীমা বেঁধে দিয়েছে। ওবিসি বিজ্ঞপ্তি মামলার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে ওই আবেদনটির শুনানি নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। রাজ্য সরকারের আইনজীবীদের একাংশ মনে করছেন জয়েন্ট এন্ট্রান্স নিয়ে আলাদাভাবে শুনানির জন্য আবেদন করা হতে পারে। এবার দেখার রাজ্য এই বিষয়ে দ্রুত শুনানি চেয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে কিনা। গত 28শে জুলাই ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের ওই রায় নিয়ে প্রশ্ন তুলেছিল শীর্ষ আদালত। সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এক মাস পিছিয়ে গেল।